ভ্যাকসিন নেবার পরে চুয়ান্ন দিনের শিশুর মৃত্যু রাজ্য জুড়ে চলা জাল ওষুধের আতঙ্ক আরও বাড়িয়ে দিল। শুক্রবার জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলালী গ্রামে সদ্য সন্তানহারা পরিবারের সঙ্গে দেখা করতে যান সিপিআইএম দলের যুব সংগঠন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। উল্লেখ্য, বৃহস্পতিবার মাত্র চুয়ান্ন দিনের একটি শিশুকে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভ্যাকসিন দেবার পরই মৃত্যুর কোলে ঢলে পড়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল লাটাগুড়ি সংলগ্ন ক্রান্তি মোড়। উত্তেজিত জনতার হাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল একটি সরকারি পরিবহন দফতরের যাত্রীবাহী বাস। পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, চুয়ান্ন দিনের শিশুটিকে পরপর তিনটি ইঞ্জেকশন দেবার পরই মায়ের কোলে মৃত্যুর মুখে ঢলে পড়ে সে। এদিন সকালে সন্তান হারানোর শোকে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর মীনাক্ষী মুখার্জি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন তুলে বলেন, রাজ্য জুড়ে জাল ওষুধের চক্র সক্রিয়। আজ এটা সবার জানা থাকলেও রাজ্য সরকারের এই ব্যাপারে কোনো হেলদোল নেই। নতুন ব্লক করা হয়েছে ক্রান্তি, অথচ উপস্বাস্থ্য কেন্দ্রে নেই সঠিক পরিকাঠামো।
তো বাচ্চাটা তো মারা গেছে, আর ভ্যাকসিনটা নেওয়ার পরই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। এখন পরিবারটা তো যা হারার হারালো, কিন্তু তারপরে অনেকগুলো প্রশ্ন পরিবারের মাথায় আসছে এবং সেই প্রশ্নগুলোকে সাপোর্ট করে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের কিছু ভূমিকা। যেমন পরিবার বলছে যে ভ্যাকসিন দিল, তারপরে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ করে দিল। বন্ধ কেন করবে? হতেই পারে কোনো একটা সমস্যা, সারাদিন তো কত কিছুই ঘটছে পশ্চিমবঙ্গে, তাই বলে উপস্বাস্থ্য কেন্দ্রটা বন্ধ করে তালা বন্ধ করে বাড়ি চলে যাবে? এটা হয় না। আর পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধের ছড়াছড়ি হয়েছে, যেভাবে চলছে জাল ওষুধ, এবং সেই জাল ওষুধ সরকার নিজে বলছে যে জাল ওষুধ, জাল ওষুধ হওয়ার জন্যে ড্রাগ কন্ট্রোলার অফিসগুলো ওষুধগুলোকে একটার পর একটা ব্যান করছে। আমরা মেদিনীপুরে দেখলাম, এই জলপাইগুড়িতেই দেখলাম আরও একজন প্রসূতি মা জাল স্যালাইনের জন্য মরে গেল। এবারে এই যে আতঙ্কটা গোটা রাজ্যের মানুষকে ঘিরে রেখেছে, এই আতঙ্ক থেকে বেরোতে পারছে না। এখন পরিবারের বাচ্চাটির মা বাবা আত্মীয় স্বজন এদের একটাই কথা যে আরও একটা বাচ্চা এখানকারই, সেও অসুস্থ হয়ে পড়েছে। তাহলে যদি এটা ওষুধের জন্য কিছু গোলমাল হচ্ছে, তাহলে এটা দ্রুত ধরা দরকার, নিষ্পত্তি করা দরকার, আর যাতে কোনো বাচ্চার এরকম ঘটনা না ঘটে। মানে এই কথাটা একটা চুয়ান্ন দিনের বাচ্চা যার ভবিষ্যৎ।